নমস্কার বন্ধুরা, ডাব্লিউবি গুড নিউজের সকলকে জানাই স্বাগতম। দুই হাজার চব্বিশ লোকসভার পাঁচশো তেতাল্লিশ আসনের জনমত সমীক্ষা। চলুন প্রথমেই জেনে নেব।
রাজ্য আসাম, এনডিএ পাচ্ছে আটচল্লিশ শতাংশ ভোট, ইন্ডিয়া পাচ্ছে চল্লিশ শতাংশ ভোট, আদার্স পাচ্ছে বারো শতাংশ ভোট। এনডিএ পাচ্ছে দশটি আসন, ইন্ডিয়া পাচ্ছে তিনটি আসন, আদার্স পাচ্ছে একটি আসন। পরবর্তী রাজ্য ওয়েস্ট বেঙ্গল, টোটাল সিট রয়েছে বিয়াল্লিশটি, ইন্ডিয়া পাচ্ছে ছাপ্পান্ন শতাংশ ভোট, এনডিএ পাচ্ছে চল্লিশ শতাংশ ভোট, আদার্স পাচ্ছে আট শতাংশ ভোট। ইন্ডিয়া পাচ্ছে আটত্রিশটি আসন, এনডিএ পাচ্ছে চারটি আসন।
উত্তরপ্রদেশ, তো বর্তমানে এনডিএ সরকার, যোগী আদিত্যনাথ মুখ্যমন্ত্রী রয়েছে। এনডিএ পাচ্ছে সাতচল্লিশ শতাংশ ভোট, ইন্ডিয়া পাচ্ছে চল্লিশ শতাংশ ভোট, আদার্স পাচ্ছে তেরো শতাংশ ভোট। আশি সিটের মধ্যে এনডিএ পাচ্ছে বাহান্নটি সিট, ইন্ডিয়া পাচ্ছে বাইশটি সিট, আদার্স পাচ্ছে ছয়টি সিট। পরবর্তী রাজ্য উড়িষ্যা, বর্তমানে মুখ্যমন্ত্রী রয়েছে নবীন পাটনায়ক, অর্থাৎ বিজেডি পার্টির তরফ থেকে। ইন্ডিয়া পাচ্ছে বারো শতাংশ ভোট, এনডিএ পাচ্ছে পনেরো শতাংশ ভোট, আদার্স পাচ্ছে তেষট্টি শতাংশ ভোট। ইন্ডিয়া পাচ্ছে দুটি আসন, এনডিএ পাচ্ছে একটি আসন, আদার্স পাচ্ছে আঠারোটি আসন। পরবর্তী রাজ্য মহারাষ্ট্র, টোটাল সিট রয়েছে আটচল্লিশটি। বর্তমানে একনাথ শিন্ডে এনডিএর তরফ থেকে মুখ্যমন্ত্রী রয়েছে। ইন্ডিয়া জোট পাচ্ছে ছাপ্পান্ন শতাংশ ভোট, এনডিএ পাচ্ছে চল্লিশ শতাংশ ভোট, আদার্স পাচ্ছে চার শতাংশ ভোট। ইন্ডিয়া পাচ্ছে ছত্রিশটি আসন, এনডিএ পাচ্ছে এগারোটি আসন, আদার্স পাচ্ছে একটি আসন। পরবর্তী রাজ্য হরিয়ানা, বর্তমানে এনডিএ সরকার চলছে। তো হরিয়ানা রাজ্যে টোটালে দশটি সিট রয়েছে। এনডিএ পাচ্ছে ছেচল্লিশ শতাংশ ভোট, ইন্ডিয়া পাচ্ছে চল্লিশ শতাংশ ভোট, আদার্স পাচ্ছে চোদ্দো শতাংশ ভোট। ই পাচ্ছে ছটি আসন, ইন্ডিয়া পাচ্ছে তিনটি আসন, আদার্স পাচ্ছে একটি আসন, অর্থাৎ হরিয়ানা রাজ্যে। পরবর্তী রাজ্য তেলেঙ্গানা, টোটালে সিট রয়েছে সতেরোটি। তো এখানে ইন্ডিয়া জোট পাচ্ছে আটচল্লিশ শতাংশ ভোট, এনডিএ পাচ্ছে বারো শতাংশ ভোট, আদার্স পাচ্ছে চল্লিশ শতাংশ ভোট। ইন্ডিয়া পাচ্ছে দশটি আসন, আদার্স পাচ্ছে ছটি আসন, ইন্ডিয়া পাচ্ছে একটি আসন, অর্থাৎ তেলেঙ্গানা রাজ্যে। পরবর্তী রাজ্য অন্ধ্রপ্রদেশ, টোটালে সিট রয়েছে বিয়াল্লিশটি। বর্তমান মুখ্যমন্ত্রী জগনমোহন রেড্ডি। অন্ধ্রপ্রদেশ রাজ্যে আদার্স পাচ্ছে সাতষট্টি শতাংশ ভোট, এনডিএ পাচ্ছে পঁচিশ শতাংশ ভোট, ইন্ডিয়া পাচ্ছে আট শতাংশ ভোট।
আদার্স পাচ্ছে চল্লিশটি আসন, এনডিএ পাচ্ছে একটি আসন, ইন্ডিয়া পাচ্ছে একটি আসন। রাজস্থান রাজ্য টোটাল সিট রয়েছে পঁচিশটি, এনডিএ পাচ্ছে ছেচল্লিশ শতাংশ ভোট, ইন্ডিয়া পাচ্ছে আটচল্লিশ শতাংশ ভোট, আদার্স পাচ্ছে আট শতাংশ ভোট। এনডিএ পাচ্ছে নটি আসন, ইন্ডিয়া পাচ্ছে পনেরোটি আসন, আদার্স পাচ্ছে একটি আসন। পরবর্তী রাজ্য গুজরাট, টোটাল সিট রয়েছে ছাব্বিশটি। বর্তমানে এনডিএ সরকার চলছে। তো গুজরাট গুজরাট রাজ্যে এনডিএ পাচ্ছে বাহান্ন শতাংশ ভোট, ইন্ডিয়া পাচ্ছে চল্লিশ শতাংশ ভোট, আদার্স পাচ্ছে আট শতাংশ ভোট। এনডিএ পাচ্ছে একুশটি আসন, ইন্ডিয়া পাচ্ছে পাঁচটি আসন, আদার্স পাচ্ছে শূন্য, অর্থাৎ কোনো খাতা খুলতে পারছে না গুজরাট রাজ্যে। পরবর্তী রাজ্য বিহার, টোটালে সিট রয়েছে চল্লিশটি। বর্তমানে ইন্ডিয়া জোটের সরকার, নীতিশ কুমার মুখ্যমন্ত্রী রয়েছে। এনডিএ পাচ্ছে পঁয়তাল্লিশ শতাংশ ভোট, ইন্ডিয়া পাচ্ছে পঞ্চাশ শতাংশ ভোট, আদার্স পাচ্ছে পাঁচ শতাংশ ভোট। বিহার রাজ্যে এনডিএ পেতে চলেছে ষোলোটি আসন, ইন্ডিয়া পাচ্ছে তেইশটি আসন, আদার্স পাচ্ছে একটি আসন। পরবর্তী রাজ্য দিল্লি, টোটালে সিট রয়েছে সাতটি। ইন্ডিয়া পাচ্ছে পঞ্চান্ন শতাংশ ভোট, এনডিএ পাচ্ছে উনচল্লিশ শতাংশ ভোট, আদার্স পাচ্ছে এগারো শতাংশ ভোট। বর্তমান মুখ্যমন্ত্রী রয়েছে আম আদমি পার্টির তরফ থেকে অরবিন্দ কেজরিওয়াল। ইন্ডিয়া পাচ্ছে পাঁচটি আসন, এনডিএ পাচ্ছে দুটি আসন, আদার্স পাচ্ছে শূন্য, অর্থাৎ কোনো খাতা খুলতে পারছে না। পরবর্তী রাজ্য তামিলনাড়ু, বর্তমানে ডিএমকের মুখ্যমন্ত্রী রয়েছে অর্থাৎ স্ট্যালিন। ইন্ডিয়া পাচ্ছে একান্ন শতাংশ ভোট, এনডিএ পাচ্ছে দশ শতাংশ ভোট, আদার্স পাচ্ছে উনচল্লিশ শতাংশ ভোট। ইন্ডিয়া পাচ্ছে একত্রিশটি আসন, ইন্ডিয়া পাচ্ছে একত্রিশটি আসন, এনডিএ পাচ্ছে দুটি আসন, আদার্স পাচ্ছে সাতটি আসন। পরবর্তী রাজ্য কেরালা, টোটালে সিট রয়েছে কুড়িটি। বর্তমানে মুখ্যমন্ত্রী রয়েছে অর্থাৎ সিপিআইএম পার্টির তরফ থেকে। ইন্ডিয়া পাচ্ছে পঞ্চান্ন শতাংশ ভোট, এনডিএ পাচ্ছে আট শতাংশ ভোট, আদার্স পাচ্ছে সাঁইত্রিশ শতাংশ ভোট। ইন্ডিয়া পাচ্ছে সতেরোটি আসন, এনডিএ পাচ্ছে শূন্য, অর্থাৎ কোনো খাতা খুলতে পারছে না, আদার্স পাচ্ছে তিনটি আসন। পরবর্তী রাজ্য মধ্যপ্রদেশ, বর্তমানে এনডিএ সরকার অর্থাৎ শিবরাজ সিং চৌহান মুখ্যমন্ত্রী রয়েছে। টোটালে সিট রয়েছে উনত্রিশটি। ইন্ডিয়া পাচ্ছে আটচল্লিশ শতাংশ ভোট, এনডিএ পাচ্ছে একচল্লিশ শতাংশ ভোট, আদার্স পাচ্ছে এগারো শতাংশ ভোট। ইন্ডিয়া পাচ্ছে আঠেরোটি আসন, এনডিএ পাচ্ছে দশটি আসন, আদার্স পাচ্ছে একটি আসন।
হিমাচল প্রদেশ, ইন্ডিয়া জোট পাচ্ছে ছেচল্লিশ শতাংশ ভোট, এনডিএ পাচ্ছে আটত্রিশ শতাংশ ভোট, আদার্স পাচ্ছে ষোলো শতাংশ ভোট। ইন্ডিয়া পাচ্ছে চারটি আসন, এনডিএ পাচ্ছে শূন্য, অর্থাৎ খাতা খুলতে পারছে না, আদার্স কোনো খাতা খুলতে পারছে না। পরবর্তী রাজ্য উত্তরাখণ্ড, টোটাল সিট টোটাল সিট রয়েছে পাঁচটি, এনডিএ এনডিএ পাচ্ছে সাঁইত্রিশ শতাংশ ভোট, ইন্ডিয়া পাচ্ছে উনচল্লিশ শতাংশ ভোট, আদার্স পাচ্ছে চব্বিশ শতাংশ ভোট। ইন্ডিয়া এনডিএ পাচ্ছে একটি আসন, ইন্ডিয়া পাচ্ছে তিনটি আসন, আদার্স পাচ্ছে একটি আসন। পরবর্তী রাজ্য ঝাড়খণ্ড, টোটাল সিট রয়েছে চোদ্দোটি। বর্তমানে ইন্ডিয়া জোটের অর্থাৎ হেমন্ত সোরেন মুখ্যমন্ত্রী রয়েছে। এনডিএ পাচ্ছে বিয়াল্লিশ শতাংশ ভোট, ইন্ডিয়া পাচ্ছে আটচল্লিশ শতাংশ ভোট, আদার্স পাচ্ছে দশ শতাংশ ভোট। ইন্ডিয়া পাচ্ছে নটি আসন, এনডিএ পাচ্ছে চারটি আসন, আদার্স পাচ্ছে একটি আসন।